অন্দরমহল। এই অন্দরমহল কি আমাদের জমিদার বাড়ির অন্দরমহল? না, একদমই তা নয়। এটি হলো মূলত পৃথিবীর অন্দরমহল। অর্থাৎ পৃথিবী হলো আমাদের একটি জিওয়েড শেপ, অর্থাৎ আমরা এটাকে গোলাকারও বলে থাকি। পৃথিবীর এই গোলাকার অংশ থেকে যদি আমরা একটা টুকরো কেটে বার করে নিই, তাহলে আমরা দেখতে পাবো পৃথিবীর মধ্যভাগে প্রায় অনেক কটি লেয়ার রয়েছে। অর্থাৎ যদি আমরা এই পৃথিবীর সঙ্গে পিৎজাকে তুলনা করি, পিৎজার যেমন লেয়ার কেটে নেওয়া হয় এবং লেয়ার কেটে বার করে নেওয়া হয়, ঠিক সেই রকম ভাবে যদি আমরা পৃথিবীর বা গোলাকার পৃথিবীর একটু অংশকে কেটে বার করে নিই, তাহলে আমরা মূলত একদম পৃথিবীর মধ্যভাগ পর্যন্ত যেই লেয়ারগুলো থাকে সেই লেয়ারগুলিকে ভালোভাবে অবজার্ভ করতে পারবো। তো সেই লেয়ারগুলিকে বা এই অংশটিকেই আমরা পৃথিবীর অন্দরমহল বলে থাকি বা interior of the earth বলে থাকি। এই পৃথিবীর অন্দরমহলে মূলত আমরা তিন রকমের লেয়ার দেখতে পাই। একটি হলো ক্রাস্ট বা ভূত্বক, একটি হলো ম্যান্টল বা গুরুমণ্ডল এবং একটি হলো কোর বা কেন্দ্রমণ্ডল। তো পৃথিবীর ভূত্বকে বা ভূত্বকে যে আয়তন সেটা হলো পৃথিবীর মোট আয়তনের মাত্র 1%, 1%। কিন্তু যদি আমরা মোট ভরে বলি তাহলে মোট ভরের 0.4%, যেটি মূলত যার আমাদের সিলিকন এবং অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। অর্থাৎ মহাদেশীয় ভূত্বক অর্থাৎ শিয়াল নামে কিন্তু বলা যেতে পারে, যার উষ্ণতা থাকে 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং যেটির গভীরতা অর্থাৎ এই ভূত্বকের গভীরতা 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যার ঘনত্ব 2.2 গ্রাম পার ঘন সেন্টিমিটার। যদি আমরা ভূত্বকের আয়তনের কথা বলি, অর্থাৎ যেটাকে আমরা মহাসাগরীয় ভূত্বক বলি, অর্থাৎ সীমা, যেটি পৃথিবীর মোট আয়তনের থাকে 1% এবং মোট ভরের থাকে 0.4%। এই যে সীমা অর্থাৎ মহাসাগরীয় ভূত্বক, যেটি মূলত সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, অর্থাৎ এই সিলিকন এবং ম্যাগনেসিয়াম থেকেই এই সীমার উৎপত্তি, যার গভীরতা মূলত 5 থেকে 6 কিলোমিটার এবং ঘনত্ব 2.9 গ্রাম পার ঘন সেন্টিমিটার। আমরা ভূত্বক দেখলাম, আমরা এই ভূত্বকের পরেই দেখব মূলত গুরুমণ্ডল। অর্থাৎ এই গুরুমণ্ডলের আয়তন পৃথিবীর মোট আয়তনের প্রায় 83% বা 83% এবং মোট ভরের প্রায় 66.4%, যেটি আমাদের দুটো ভাগে ডিভাইড করা হয়, একটা ঊর্ধ্ব গুরুমণ্ডল এবং আরেকটি নিম্ন গুরুমণ্ডল। যদি ঊর্ধ্ব গুরুমণ্ডলের কথা বলা হয়, সেই ঊর্ধ্ব গুরুমণ্ডলের প্রধান প্রধান উপাদান সমূহের মধ্যে মূলত পড়ে ক্রোমিয়াম, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। তো এই চারটি উপাদানকে একত্রিত করেই আমরা কিন্তু এই ঊর্ধ্ব গুরুমণ্ডলের নাম দিই ক্রোফেসিমা, অর্থাৎ ক্রোমিয়াম, ফেরাস, সিলিকন এবং ম্যাগনেসিয়াম, যার উষ্ণতা মূলত 870 ডিগ্রি সেলসিয়াস, যার গভীরতা মূলত 35 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যার ঘনত্ব 3.3 কিলোমিটার পার ঘন সেন্টিমিটার। এটি আমরা মূলত দেখলাম গুরুমণ্ডলের একটি ভাগ, অর্থাৎ ঊর্ধ্ব গুরুমণ্ডল। যদি আমরা নিম্ন গুরুমণ্ডলের কথা বলি, তাহলে নিম্ন গুরুমণ্ডলের যে উপাদান, সেই উপাদানগুলির মধ্যে প্রধান চারটি উপাদান হলো নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। অর্থাৎ আমরা এই চারটি উপাদানকে একত্রিত করলে পেয়ে যাই নিফেসিমা, এবং এই নিফেসিমার নামকরণ করা হয়েছে কিন্তু নিম্ন গুরুমণ্ডলে, যার গভীরতা মূলত 1000 থেকে 2900 কিলোমিটার পর্যন্ত, যার উষ্ণতা 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যেটির ঘনত্ব থাকে 5.6 গ্রাম পার ঘন সেন্টিমিটার। যদি আমরা এবার কেন্দ্রমণ্ডলের কথা বলি, বা যাকে ইংলিশে বলা হয় তাকে কোর, সেই কেন্দ্রমণ্ডল হলো পৃথিবীর মোট আয়তনের প্রায় 16% এবং মোট ভরের 33.2%। এই কেন্দ্রমণ্ডলকেও কিন্তু আমরা মূলত দুটি ভাগে ডিভাইড করি, একটি বহিঃকেন্দ্রমণ্ডল এবং একটি অন্তঃকেন্দ্রমণ্ডল। বহিঃকেন্দ্রমণ্ডল মূলত যার গভীরতা 2900 থেকে 5100 কিলোমিটার পর্যন্ত এবং যেখানে প্রধান উপাদানের মধ্যে থাকে মূলত নিকেল এবং লোহা, যার উষ্ণতা 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়, ঘনত্ব 9.1 থেকে 12.3 গ্রাম পার ঘন সেন্টিমিটার পর্যন্ত হয়ে যায়। যদি আমরা অন্তঃকেন্দ্রমণ্ডলের কথা বলি, সেই অন্তঃকেন্দ্রমণ্ডল কিন্তু হচ্ছে যার গভীরতা 5100 থেকে 6378 কিলোমিটার পর্যন্ত, যার প্রধান উপাদানের মধ্যে থাকে মূলত নিকেল এবং লোহা, এবং যার উষ্ণতা সর্বাধিক অর্থাৎ 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, ঘনত্ব থাকে মূলত 12.3 থেকে 13.1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। তো এই হলো মূলত আমাদের পৃথিবীর ইন্টেরিয়র বা যাকে বলা হয় অন্দরমহল। তো এই তিনটি যে লেয়ার, এই তিনটি লেয়ারের মাঝে কিন্তু থাকে অসংখ্য বিচ্যুতি রেখা, অর্থাৎ এক একটি লেয়ার এক একটি বিচ্যুতি দ্বারা ডিভাইড করা থাকে। তো যদি আমরা সেটি দেখি, অর্থাৎ আমাদের যদি ক্রাস্টের কথা বলা হয়, অর্থাৎ ক্রাস্ট এবং ম্যান্টল বা আপার ম্যান্টল অর্থাৎ ঊর্ধ্ব গুরুমণ্ডল, এটিকে বিচ্যুতি করে রেখেছে মোহরোভিক ডিসকন্টিনিউটি। আপার ম্যান্টল এবং লোয়ার ম্যান্টলকে ডিভাইড করে রেখেছে রেপিটি ডিসকন্টিনিউটি।
আমাদের লোয়ার ম্যান্টল এবং আউটার কোর এটিকে ডিভাইড করে রেখেছে মূলত গুটেনবার্গ ডিসকন্টিনিউটি, এবং আউটার কোর এবং ইনার কোরকে ডিভাইড করে মূলত রেখেছে লেহমান ডিসকন্টিনিউটি। এবং যদি মূলত বলা হয় যে ক্রাস্ট এবং আপার এবং লোয়ার ক্রাস্টকে ডিভাইড করে রেখেছে মূলত কনরাড বিযুক্তি রেখা। এই পাঁচটি যে বিযুক্তি রেখা, এটি আমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে মূলত কোন লেয়ার অফ কোর অর্থাৎ কেন্দ্রমণ্ডলের কোন অংশে আমাদের থাকে কি থাকে আমাদের মূলত চৌম্বকীয় শক্তি। এটি তোমরা আমাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলো না। Thank you so much everyone.